আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে পুলিশ কর্মকর্তাদের সভায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, পুলিশকে অবহেলা করে দেশ গড়া যাবে না। পুলিশকে শক্ত থাকার বার্তা দেন প্রধান উপদেষ্টা। তিনি আরো বলেছেন, আমরা বলছি ডিসেম্বরে নির্বাচন, হাতে সময় বেশি নেই, সংস্কার যা করার করে ফেলতে হবে। কোনো ছাত্র বা সংগঠনের প্রতি অনুরাগ নয়, সংস্কারের পক্ষেই মত দিলেন পুলিশ কর্মকর্তারা। পুলিশের ১২৭ কর্মকর্তার সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র গভীরভাবে উদ্বিগ্ন বলে জানিয়েছেন দেশটির গোয়েন্দা প্রধান তুলশী গ্যাবার্ড। গতকাল সোমবার ভারতীয় গণমাধ্যম এনডিটিভি ওয়ার্ল্ডকে দেওয়া সাক্ষাৎকারে একথা বলেন। বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘু নিয়ে মন্তব্য করতে গিয়ে তিনি একথা বলেছেন। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়কে নিয়ে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে উল্লেখ করেন, ডিএনআই তুলসী গ্যাবার্ডের মন্তব্যে আমরা গভীর উদ্বেগ ও মর্মাহত, যেখানে তিনি বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর নিপীড়ন ও হত্যা, দেশে ইসলামিক সন্ত্রাসীদের হুমকি, একটি ইসলামী খেলাফতের সঙ্গে শাসন ও শোষণ করার মতাদর্শ ও উদ্দেশ্য এর শিকড়ের মধ্যে নিহিত বলে অভিযোগ করেছেন। এই বিবৃতি বিভ্রান্তিকর এবং বাংলাদেশের ভাবমূর্তি ও সুনামের জন্য ক্ষতিকর। তিনি আরও উল্লেখ করেন, গ্যাবার্ডের মন্তব্য কোনো প্রমাণ বা নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে নয়। নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশে আপত্তি ইসির। ক্ষমতা খর্ব হওয়ায় ভিন্নমত জানিয়ে ঐক্যমত্য কমিশনে চিঠি। কিছু প্রস্তাব জাতীয় নির্বাচনকে বিলম্বিত করবে, ব্যবহৃত হতে পারে অসৎ উদ্দেশ্যে। ২০১৪ সালের একতরফা ভোটের পুনরাবৃত্তি ঘটবে, অহেতুক প্রশ্নবিদ্ধ হবে ইসি। বদলে যাচ্ছে ধর্ষণের সংজ্ঞা, বস্তুর ব্যবহারও শাস্তিযোগ্য অপরাধ। শিশু ধর্ষণ মামলা বিচারে বিশেষ ট্রাইব্যুনালের বিধান। ডিএনএ রিপোর্ট ছাড়াই বিচার করতে পারবে আদালত বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বিএনপির বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র, 1-11-এর মতো মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হচ্ছে বলে মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এক সাক্ষাৎকারে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, কিংস পার্টি বানিয়ে টিকে থাকা কঠিন, ১/১১ পারেনি।
জামায়াতের নীতির পরিবর্তন, নারী কর্মীরা প্রকাশ্যে, প্রথমবারের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি পোস্ট। রাজপথে মানববন্ধন, প্রতিবাদী সমাবেশ। মজলিসে শুরা কর্ম পরিষদে 40%ই নারী। সমন্বয়ক ও উপদেষ্টার সুপারিশে ওয়াসায় বিধি বহির্ভূতভাবে 150 জনকে নিয়োগ দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছে আম জনতার দল। সংবাদ সম্মেলনে জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ারও দাবি জানায় দলটি। ইউনাইটেডের পকেটে কর ফাঁকির ১,২৬০ কোটি টাকা। আয়কর গোয়েন্দার অনুসন্ধানে এ তথ্য উঠে আসে। চার পরিচালকেরও ৪০ কোটি টাকা ফাঁকি দেওয়ার অভিযোগ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে ফের মার্কিন জাহাজে হুতিদের হামলা। ইয়েমেনে অব্যাহত মার্কিন বিমান হামলায় নিহতের সংখ্যা বেড়ে ৫৩। হামলা চালিয়ে যাওয়ার ঘোষণা যুক্তরাষ্ট্রের। গাজায় ইসরায়েলি হামলায় নিহত ১৪। টিকে থাকার সংগ্রামে গাজার ১০ লাখ শিশু। ত্রাণ প্রবেশে ইসরায়েলি অবরোধ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ডোনাল্ড ট্রাম্প ও ভ্লাদিমির পুতিন ফোনালাপ আজ। আলোচনায় প্রাধান্য পাবে ভূমি ও বিদ্যুৎ কেন্দ্র। যুক্তরাষ্ট্রের কাছে স্ট্যাচু অব লিবার্টি ফেরত চাইলেন ফরাসি এমপি। তার দাবি, যে কারণে যুক্তরাষ্ট্রকে এটি উপহার হিসেবে দেওয়া হয়েছিল সেই মূল্যবোধের মর্যাদা দেয়নি দেশটির সরকার। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিব। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।